لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে রব্বুল আলামিন অসংখ্য গণিত রব্বুল আলামিন মুসল্লিদের নিয়ে আয় রব্বুল আলামিন বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, সফল সভাপতি রব্বুল আলামিন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা রব্বুল আলামিন আয় রব্বুল আলামিন জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রব্বুল আলামিন তিনার মাগফিরাতের জন্য আয় রব্বুল আলামিন দোয়া আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ তাআলা দোয়া দরুদের সবের মধ্যে রব্বুল আলামিন অসংখ্য গণিত করে রব্বুল আলামিন বৃদ্ধি করে দাও। নেকির হাদিয়া প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। বাবা আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুসলমান জিন ইনসান নর নারী যারা যেখানে ঈমান নিয়ে শুয়ে আছে সকলের রূহের মধ্যে আর সবখানে পৌঁছে দাও। রব্বুল আলামিন বিশেষ করে স্মরণ করছি শ্রদ্ধা ভরে রব্বুল আলামিন তোমার রাসূলের হাদিসের উপর আমল করে আয় আল্লাহ তাআলা বৃক্ষরোপণ করে রব্বুল আলামিন হাজার হাজার অসংখ্য গণিত কোটি কোটি মানুষের ছায়ার ব্যবস্থা করে তিনি শাহাদাত বরণ করে কবরের মধ্যে শুয়ে আছে, জানি না কোন অবস্থায় আছে। রব্বুল আলামিন তুমি তো বলেছো অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ভালো কাজের মাধ্যমে ভালো কাজের ওসিলা দিয়ে আমার কাছে সাহায্য চাও। রব্বুল আলামিন তেনার কথার মধ্যে রব্বুল আলামিন ভিডিও ফুটেজে দেখতে পেয়েছি, শুনতে পাই, রব্বুল আলামিন চোখে দেখি নাই। আল্লাহ তোমার নাম নিয়ে সব সময় কথা বলতো, বিসমিল্লাহির রহমান বলতো, ইনশাআল্লাহ বলতো। রব্বুল আলামিন নিঃসন্দেহে রব্বুল আলামিন একজন সৎ যোগ্য ব্যক্তি ছিল মাওলা। তেনারে তুমি শহীদের উচ্চ মাকাম দান করো, জান্নাতুল ফেরদৌস নসিব করো। বিশেষ করে তেনার ছোট সন্তান আরাফাত রহমান কোকো রব্বুল আলামিন আল্লাহ জালিমের নির্যাতনের শিকার হয়ে তোমার ডাকে সাড়া দিয়ে কবরে গেছে, তেনাকেও তুমি জান্নাত নসিব করো মাওলা। রব্বুল আলামিন সফল দেশমাতা আমাদের প্রিয় নেত্রী রব্বুল আলামিন আপসীন নেত্রী বেগম জিয়াকে রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করো। রব্বুল আলামিন আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করো, আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করো। তারুণ্যের অহংকার তারেক রহমান সহ জুবাইদা রহমান রব্বুল আলামিন বিশেষ করে তেনার পরিবারের যত সদস্য আছে জিয়া পরিবারের সকলকে তুমি যারা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করো মাওলা। আল্লাহ তাআলা জালিমের জুলুমে নির্যাতিত হয়ে যেই সকল রব্বুল আলামিন নেতা কর্মীরা অন্ধকারে নির্বিচারে নিজের জীবন দিয়েছে মাওলা, অসংখ্য অগণিত রব্বুল আলামিন এই জালিমের জুলুমের শিকার হয়ে যারা কবরে চলে গেছে, নাম না জানা সকল ব্যক্তির জন্য দোয়া করি, সকলকে তুমি মাফ করো মাওলা। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা আহত হয়েছে, তাদের সকলকে শেফায়ে কামেলা দান করো রব্বুল আলামিন। যারা বেঁচে আছে সকলকে সংগঠিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে রব্বুল আলামিন সংগঠিত করে আয় রব্বুল আলামিন দেশ শাসনের সুযোগ দান করো মাওলা। রব্বুল আলামিন বিশেষ করে জিয়া পরিবারকে কবুল করো। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সকল অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে কবুল করো মাওলা। সকল অশ্লীল কাজ ছেড়ে আমাদের সকল ভালো কাজগুলি দেশ পরিচালনা করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার, আমার সঙ্গে অনেক আলেম ওলামা তলবে ইলম, দাড়ি পাকা মুরব্বী, বিভিন্ন পেশার পদমর্যাদার ব্যক্তিরা হাত পেতেছে, যাকে পছন্দ করো তার হাতের ওসিলায় আমাদের সকলকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আমাদের দিনাজপুর পাঁচ আসনের রব্বুল আলামিন সকলের প্রাণের দাবি, সকলের প্রাণের চাওয়া রব্বুল আলামিন এস এম জাকারিয়া বাচ্চু ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে রব্বুল আলামিন জাকারিয়া বাচ্চু ভাইয়ের নামটাকে তুমি লিখে দাও রব্বুল আলামিন। আমাদের সকলের মনের আশা তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে জাকারিয়া বাচ্চু ভাই মসজিদ মাদ্রাসা বিনির্মাণ করতেছে, আয় আল্লাহ জনকল্যাণ কাজগুলা করতেছে, সমস্ত কাজগুলাকে তুমি ত্বরান্বিত করো মাওলা, বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। আমি গুনাহগার, যা চাইলাম আর যা চাইতে পারলাম না, রব্বুল আলামিন তোমার গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। বিশেষ করে আমাদের সকলের আপনজন যারা কবরে গেছে সকলকে তুমি মাফ করে দাও। বান্দা যদিও গুনাহ করে পাহাড় সমান, তবুও মাওলা তোমার নাম রহিম আর রহমান। মৌতের সময় মোদের জবানে জারি রেখে দিও গো মাবুদ এই সুমধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।